ঔষধের খবরে স্বাগতম। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। এই ভিডিওতে আপনার প্রশ্ন এবং আমার উত্তরের মাধ্যমে X-tol 200 milligram tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি X-tol ট্যাবলেট সম্পর্কে খুঁটিনাটি সবকিছু জানতে চান তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। এবার চলুন শুরু করি।
X-tol কি?
ইহা মাইগ্রেনের চিকিৎসায় ব্যবহৃত টলফেনামিক অ্যাসিড গ্রুপের একটি ওষুধ যা 200 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়।
X-tol এর জেনেরিক নাম কি?
ইহার জেনেরিক নাম হচ্ছে টলফেনামিক অ্যাসিড।
X-tol প্রস্তুতকারী কোম্পানির নাম কি?
ইহা প্রস্তুতকারী কোম্পানির নাম হচ্ছে নোভাটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
X-tol দাম কত?
প্রতিটি 200 মিলিগ্রাম X-tol ট্যাবলেটের বর্তমান দাম 10 টাকা।
X-tol এর কাজ কি বা কোন কোন রোগের ক্ষেত্রে X-tol ব্যবহার করা হয়?
ইহা নিম্নোক্ত রোগের চিকিৎসায় নির্দেশিত। ইহা মাইগ্রেনজনিত মাথা ব্যথা উপশমে নির্দেশিত। ইহা অপারেটিভ পরবর্তী ব্যথানাশক এবং জ্বরের ব্যথানাশক হিসাবে ব্যবহারের জন্য সুপারিশকৃত। বিশেষ দ্রষ্টব্য, বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত নিজে নিজে এই ওষুধ খাবেন না, কারণ ডাক্তার আপনাকে দেখে শুনে বুঝে আপনার বয়স, রোগের কন্ডিশন ও আনুষঙ্গিক বিষয়াদি বিবেচনা করে আপনার জন্য ঔষধ ও ঔষধের ডোজ নির্ধারণ করবেন। তাই যখন অসুস্থ হবেন তখন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন ও তার পরামর্শ মেনে চলবেন।
X-tol খাবার নিয়ম বা সেবনবিধি কি?
ইহার সেবনবিধি প্রাপ্তবয়স্কদের জন্য তীব্র মাইগ্রেনের ব্যথায় 200 মিলিগ্রাম প্রথম উপসর্গ প্রদর্শিত হলে 1 থেকে 2 ঘণ্টা পর এবার পুনরাবৃত্তি হতে পারে। হালকা থেকে মধ্যম ব্যথায় 100 থেকে 200 মিলিগ্রাম দিনে 3 বার। বৃক্ক অসমকার্যকারিতায় ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। প্রকট বৃক্ক অসমকার্যকারিতায় এড়িয়ে চলুন। শিশুদের জন্য সঠিক ডোজ এখনও প্রতিষ্ঠিত হয়নি। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে, তাই আপনার ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করেছেন ঠিক সেভাবেই সেবন করবেন। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাবেন না। মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ খাবেন না।
কিভাবে X-tol খেতে হয়?
এটি খাদ্যের সঙ্গে গ্রহণ করা উচিত। এটি খাওয়ার সময় বা খাওয়ার পরে পানি পান করুন।
কোন কোন ক্ষেত্রে X-tol ব্যবহার করা যাবে না?
Tolfenamic acid বা ইহার কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের এই ওষুধ খাওয়া যাবে না। এছাড়াও অ্যাজমার রোগী, লিভারের রোগী, আলসারের রোগী, হাই প্রেসারের রোগী, শিশু ও বয়স্ক রোগীদের জন্য এই ওষুধ প্রতিনির্দেশিত।
X-tol এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি?
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে বিশেষ করে পুরুষদের ডিসইউরিয়া হতে পারে, অর্থাৎ প্রস্রাব করার সময় কষ্ট বা ব্যথা অনুভূত হতে পারে। এছাড়া ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, এপিগ্যাস্ট্রিক ব্যথা, কাঁপুনি, শিহরণ, ক্লান্তি, শরীরে পানি আসা, হতাশা, দৃষ্টিবিভ্রম, গুলিয়ে ফেলা, ইরিদমিয়া, শ্বাসপ্রণালীতে অনুপ্রবেশ ও মূত্রে রজের উপস্থিতি হতে পারে। সম্ভাব্য মারাত্মক পরিণতি হিসাবে রক্তের উপাদানগুলোর পরিমাণ হ্রাস বৃদ্ধি হতে পারে এবং হেপাটাইটিস হতে পারে।
X-tol ব্যবহারে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
অ্যাজমা, ব্রাসকম্পাজম, রক্তপাত সমস্যা, হৃদসংবহনতন্ত্রের রোগ, পাকস্থলীর আলসার, উচ্চ রক্তচাপ, যকৃত সংক্রমণ, হৃদযন্ত্র বা বুকের ক্রিয়াকলাপে অসমকার্যকারিতা এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ডিসুরিয়া কমাতে পানি পান করা বা ডোজ কমানো যেতে পারে।
প্রেগন্যান্সি বা গর্ভাবস্থায় X-tol খাওয়া যাবে কি?
গর্ভাবস্থায় ইহার ব্যবহার যদি আপনার ডাক্তার অপরিহার্য বলে বিবেচিত না করেন, তাহলে এই ওষুধ গর্ভাবস্থায় ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না। গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমস্টার বা তৃতীয় ত্রৈমাসিকের সময় এই ওষুধ দেয়া যাবে না।
শিশুকে স্তন্যদানকালীন সময়ে X-tol খাওয়া যাবে কি?
NSAID খুব কম মাত্রায় মাতৃদুগ্ধে প্রদর্শিত হতে পারে। স্তন্যদানকালে NSAIDs যদি সম্ভব হয় বুকের দুধ খাওয়ানোর সময় এড়িয়ে যাওয়া উচিত।
X-tol অতিরিক্ত ব্যবহার করলে কি করবেন?
এক্ষেত্রে ডাক্তার দেখান বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন বা 16263 নম্বরে ফোন করে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিন।
কিভাবে X-tol সংরক্ষণ করবেন?
ইহা শুকনো জায়গায় ৩০ ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
X-tol এর সমজাতীয় অন্যান্য ঔষধ কোনগুলো?
এই ট্যাবলেট বা Tolfenamic acid গ্রুপের সমজাতীয় ঔষধসমূহ হচ্ছে Namitol, Anilic, Tufnil, Lograin, Migrex, Arain, Migesic, Tolfem, Tafmic ইত্যাদি। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্টস করুন। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। পরবর্তী ঔষধের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।